চুরি যাওয়া 5 লক্ষ টাকা মূল্যের সোনা, রূপো এবং ল্যাপটপ উদ্ধার। বেশ কিছুদিন ধরে কল্যাণী থানার শুকনা অঞ্চলে বিভিন্ন বাড়ি থেকে সোনা, রূপো সহ পিতলের বাসনপত্র চুরি যাওয়ার অভিযোগ উঠছিল। এরও তদন্তে নেমে কল্যাণী থানার পুলিশ দিন দুয়েক আগে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। তদন্ত করে পুলিশ জানতে পারে যে সে ব্যক্তিটি দেড় মাস ধরে শোভনা অঞ্চলে পরিবার সমেত ভাড়া বাড়িতে থেকে এই চুরির কর্ম করছিল। এছাড়াও বহু বর্ষে চুরির ঘটনার জন্য গ্রেপ্তার হয়েছে। এটি এদের একটি গ্রুপ আছে, যারা বিভিন্ন অঞ্চল থেকে সোনা, রূপো, গয়না ইত্যাদি চুরি করে থাকে। অভিযুক্তর কাছ থেকে প্রায় 3.5 লক্ষ টাকার সোনা এবং রূপো, তিনটি মোবাইল, তিনটি ল্যাপটপ, বেশ কিছু স্মার্ট ওয়াচ এবং কিছু পিতলের বাসন পাওয়া যায় বলে পুলিশ সূত্রে খবর।
অ্যারেস্ট হয়েছে নভেম্বর লাস্ট উইক থেকে ডিসেম্বর অবধি, 15 ডিসেম্বর। কিছুদিন আগে, for the last 2 months, last 2 মাস ধরে আমরা অনেক কমপ্লেন্ট সগুনা থেকে যে আসছিল কি অনেক চুরির ঘটনা হচ্ছে ওখানে, অনেক বাড়িতে চুরি হচ্ছে, হাউস হোল্ড থেফটের ঘটনা অনেক আমরা পেলাম ফ্রম the October মাস। যখন থেকে জারা স্টার্ট হয়েছে, তখন থেকে অনেক এইরকম ধারণার যখন কমপ্লেন্ট হলো, তারপরে অনেক সিসিটিভি যে ভিডিওস ছিল, ফুটেজেস ছিল, যে যে আমরা অনেক অনেক জায়গা থেকে পেলাম, তারপরেও আমরা চিহ্নিত করতে পারছিলাম না, আইডেন্টিফাই করতে পারছিলাম না কি কাকে, কে আছে চোর। ইউজুয়ালি যে হয় কল্যাণীতে, সগুনাতে অতটা চুরি হয় না, মোস্টলি চুরি হয় টাউন এলাকায়। কিন্তু এই বছর অনেক চুরি ঘটনা সগুনাতে হলো। তারপরে ম্যানুয়াল সোর্স যখন আমরা ইউজ করলাম, সোর্স ইনফরমেশন দিয়ে বা অনেক জায়গা লোকের সঙ্গে কথা বলে ম্যানুয়ালি একজনকে আইডেন্টিফাই করা হলো, যে এখন অ্যারেস্ট হয়ে গেছে। এই লোক এখানকার নয়, এখানে রেন্টে ছিল, সগুনাতে রেন্টে ছিল। বাইরের লোক, অ্যাকচুয়ালি হুগলির বাড়ি, অ্যাকচুয়াল বাড়ি হুগলি থেকে আছে। আগে ভিতরে ছিল, জেলে ছিল, তারপরে সগুনাতে উইথ ফ্যামিলি থাকছিল as in a rented accommodation. তো যখন আমরা অনেক সিসিটিভি ফুটেজে এই ধারণার মানে কিছু সিমিলারিটি এর সঙ্গে বা ম্যানুয়াল সোর্স থেকে যে ইনফরমেশন আছে সবকে কোলেট করে দেখলাম, তো এটা আইডেন্টিফাই করা হলো। তারপরে অ্যারেস্ট যখন হলো, তারপরে আমরা এখন অবধি ছটা কেসের সঙ্গে, আমাদের এলাকায় ছটা কেসের সঙ্গে এর ইনভলভমেন্ট আমরা জানতে পেরেছি। এটা ছাড়া এখানে নেই, ভদ্রেশ্বর বা ডানকুনি, চন্দননগর, অনেক জায়গায় চুরির যে ঘটনা হচ্ছে, ওর সঙ্গে এর ইনভলভমেন্ট আমরা এখন অবধি জানতে পেরেছি। এখন অবধি যে রিকভারি হয়েছে আপনি দেখতেই পাচ্ছেন, ক্যাশ আছে, অনেক সোনা, সিলভার জুয়েলারি আছে, টিভি আছে অ্যান্ড ফোনস আছে, ল্যাপটপস আছে, ওয়াচেস আছে। তো অনেক রিকভারি আমরা করতে পেরেছি এখন অবধি। আরও রিকভারি আমরা চেষ্টা করছি অ্যান্ড এর সঙ্গে যে অ্যাসোসিয়েটস আছে ওনাকেও ধরার আমরা চেষ্টা করছি।
স্যার, বাড়ি কোথায়?
এর অ্যাকচুয়াল বাড়ি আছে হুগলি, এখানে ভাড়া থাকে।
আর এখানেই ভাড়া থাকতো?
নাম কি স্যার?
কতদিন ধরে ছিল স্যার?
এনার নাম কি স্যার?
नाम बताएंगे बाद में।
স্যার, ইনি কি একাই চুরি করতেন?
স্যার, কতদিন ধরে সগুনা অঞ্চলে ভাড়া ছিলেন?
हाँ,
কতদিন ধরে সগুনা অঞ্চলে ভাড়া ছিলেন?
कितना हो जाएगा? 1-1.5 মাস স্যার।
বলছি ইনি কি একাই চুরি করেন না এর কোনো গ্যাং আছে?
গ্যাং নেই, কিন্তু এক ছোট গ্রুপ আছে, আমরা চিহ্নিত করতে চাইছি। এখন অবধি আইডেন্টিফিকেশন চলছে, কাকে কাকে অ্যাসোসিয়েট করে ধরা যাবে।
সেটা কতজন আছে বলে মনে হয় আপনাদের?
ছোট গ্রুপ আছে, নাম্বার আমি বলবো না, ছোট গ্রুপ আছে।
কিন্তু এতগুলো জায়গায় চুরি করছে যখন, তখন তো অপারেশন মোড তো বেশ স্মুথলি কাজ করছে।
হ্যাঁ, কিন্তু 3-4 জন আছে, অনেক ভেটারান আছে, আগে থেকে করেছে, এক্সপার্ট আছে চুরি।
সোনা কত টাকার আপনারা উদ্ধার করেছেন?
এরা শুধু
এখন টাকা তো বলা যাবে না, কিন্তু কিতনা টোটাল?
তাও ক ভরি?
হ্যাঁ, লাখ 3 লাখ বলতে পারেন।
3 লাখের মতো সোনা।
ইয়েস।
আর ল্যাপটপ আর electronics gadget
Yes, sir, total मिला के 5-5.5 लाख का सीजर टोटल सर, 5-5.5 लाख
টোটাল রিকভারি আছে।
ক্যাশ নিয়ে?
सब नहीं है, ক্যাশ আছে।
স্যার, এ কি শুধু নদিয়াতে এই অঞ্চলে করছিল না অন্য জায়গাতেও করে?
এখন অবধি আমাদের যে আমরা পেয়েছি 6 কেসের সঙ্গে, যে এই থানার 6টা কেস আছে, ওনার সঙ্গে এর ইনভলভমেন্ট পেয়েছি, কিন্তু আরো হতে পারে।